Hello guys, welcome back to my channel. তো আমি একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমার টপিকটা হচ্ছে হোলি রিলেটেড। তো এইবারে আমাদের পাড়ায় প্রথমবার হোলি উৎসব মানে বসন্ত উৎসব সেলিব্রেট করা হচ্ছে দুদিন ধরে, 24 আর 25। কিন্তু 23 তারিখ থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছিলো বসন্ত উৎসবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করা যাক। এই যে কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, কিন্তু এই যে মাঠে যে সেলিব্রেটটা হবে এখানে পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। সেই কারণে এখানে সাদা বালি ফেলা হচ্ছে যাতে কাদাগুলোকে কভার করে মানে কাদাটাকে ইয়ে করা যায়। আর কাদার মধ্যে চাকা তো ফেসেই গিয়েছিলো, এখানে সবাই ঠেলাঠেলি করে বের করলো চাকাকে। বিকেলবেলা হতে না হতে আমি ভাবলাম একটু মেহেন্দি করব। তো আমাকে একজন এসে আমার মানে বোনের মতনই বলতে পারো, এসে মেহেন্দি করে দিল। আমিও করলাম, ডোনাও করলো। তারপর আমাদের গানের প্র্যাকটিস শেষ হওয়ার পরে সবাই যখন বেরোচ্ছিলাম, আমরা বেরিয়ে দেখতে পাচ্ছি লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, মাইকও অন করে দিয়েছিল, আস্তে আস্তে গানও বাজছিল। ঠাকুরের প্রসাদ বানানোর জন্যে নাড়ু বানানো শুরু হয়ে গেছে। সবাই মিলে হাত লাগিয়ে নাড়ু বানানো হচ্ছে ঠাকুরের জন্য। এটা হচ্ছে আমাদের পুরো লেডিস গ্যাংটা, মানে হচ্ছে যারা যারা গানে আছে, মানে যে আমরা সমবেত যে গানটা করছি এরা সবাই আছে। তো আজ হচ্ছে হোলির আগের দিন মানে 24 তারিখ। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে ঠাকুর আনতে। তো সেখানেও আমরা গিয়ে খুব মজা করব। তো তাসা এসে গেছে, সবাই মিলে তাসাতে নাচানাচিও শুরু হয়ে গেছে। দিয়ে এবার আমরা টোটো করে যাব সবাই ঠাকুর আনতে।
তারপরে আমরা দুর্গাচকে পৌঁছে ঠাকুর আনা, মানে যেখানে ঠাকুরটা হয়েছিল সেখানে গিয়ে একটু নাচানাচি করে এইবারে হচ্ছে আমরা আমাদের ঠাকুর নিয়ে যাওয়ার পালা। তো ভ্যান এসে গেছে, এই যে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরটা, এবার এটা সবাই মিলে তুলছে ভ্যানে, এবার যাবে আমাদের পাড়াতে। আমাদের যেহেতু পাড়াটা আটেশ্বর মন্দিরের কাছাকাছি, তো আমরা প্রথমে আটেশ্বর মন্দিরের কাছে গিয়ে একটু নাচানাচি করে নিলাম। বিকেলবেলায় আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো প্রথমে ডোনা গেছে বরণ করতে একজনকে এখানে, তারপরে আস্তে আস্তে সবাই আমরা বরণ করে নেব।
রুমা সাহা মহাশয়া।
বরণ করার পর্ব শেষ করার পর আমরা চলে গেলাম এবার অনুষ্ঠানের দিকে। প্রথমেই ছিল আমাদের উদ্বোধনী সঙ্গীত। তারপর কয়েকটা প্রোগ্রামের পর আমাদের যেহেতু দেরি হচ্ছিল, সে কারণে আমরা এগিয়ে গেলাম চাঁচড়ের দিকে। হোলি হবে আর চাঁচড় হবে না তার আগের দিন, সেটা তো হতেই পারে না।
শোনাবে শোভন দত্ত। শোভন, তুমি মঞ্চে এসো।
रंग बरसे भीगी भीगी अंगिया, हो रंग रसिया रंग रसिया हो। हो रंग बरसे भीगे चुनर वाली।
তারপরে প্রোগ্রাম শেষ করার পর চলে গেলাম আমরা তাসার সাথে সবাই মিলে নাচতে। তো দৌড়ঝাঁপ করে আমি এখন বাড়িতে চলে এসেছি। এসে আমি ফ্রেশ হয়ে গেছি, কারণ আমি খুব হাঁপিয়ে গেছি, সবাই নাচানাচি করে প্রচণ্ড টায়ার্ডও হয়ে পড়েছি। তো আজকের ভ্লগটা ছিল 23 আর 24 তারিখ মিক্স করে, মানে হচ্ছে হোলির আগের দিনগুলো। যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা থেকে একটা লাইক দিয়ে দেবে। তো দেখা হবে পরের ভিডিওতে, হোলি পার্ট 2 নিয়ে আমি আসবো তোমাদের সাথে, যেখানে আমি হোলির পুরো দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করব। তো বেল আইকন অন করে স্টে টিউন। ততক্ষণের জন্য বাই বাই।